এক আঙ্গুল দিয়ে টান দিলে পরে এক আঙ্গুলে গেট কিন্তু চলে যাবে, এক আঙ্গুলে টান দিলে এক আঙ্গুলে গেট যাবে।
ওরে ভাই, এটা কি?
তিন বছরের বাচ্চা যদি এসে ধাক্কা দেয় তারপরে কিন্তু এই গেট কিন্তু খুলতে কিন্তু বাধ্য। পছন্দটাও কিন্তু অনেক সুন্দর যে ভাই কিন্তু যে ডিজাইনটা চয়েস করছে, দেখেন একটুখানি সামনে থেকে দেখেন পুরো গেটটা, তাহলে পরে কিন্তু বোঝা যাবে যে গেটের কিন্তু পুরোটাই কিন্তু একদম জ্বলতেছে, জ্বল জ্বল করতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ডোকো কালার আছে, আর এই ডোকো কালার কিন্তু সচরাচর কিন্তু কোথাও দেখবেন না এবং কেউ দিতেও পারবে না। আর এই ডোকো কালার কিন্তু সচরাচর দেখা যায় হচ্ছে দামি দামি কোম্পানির গাড়ির মধ্যে, যেমন প্রাইভেট কার, দামি দামি বাস এবং ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে কিন্তু এই কালারগুলো দেখা যায়। সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু নিয়ে এসেছি গেটের মধ্যে। যে আউটসাইডের যে স্ট্রাকচারটা আছে এখানে কিন্তু আমরা মাল ব্যবহার করেছি হচ্ছে আউটসাইডের স্ট্রাকচার, এখানে ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স পাইপ, পাকা বারো গেজ মোটা দুই ইঞ্চি বক্সটা। আর এই যে পাল্লার যে স্ট্রাকচার আছে এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা। আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন পুরো গেটের মধ্যে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি জাহাজের প্লেট দিয়ে, যে জাহাজ কিন্তু বছরের পর বছর কিন্তু নোনা পানির নিচে থাকার সত্ত্বেও কিন্তু এটাতে কিন্তু মরিচ এবং জং আসে না। সেই প্লেটটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি সিক্স মিলি মোটা, সিক্স মিলি প্লেট, বারো গেজের আউট ফ্রেম, চোদ্দ গেজের স্ট্রাকচার পাল্লার। এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই মালামাল নিতে চায় তাহলে পারে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট। ফাইভ মিলি প্লেট দিয়ে কোনো ভাই নিতে চায় তাহলে পারে খরচ পড়বে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
এটা কি? হ্যাঁ হ্যাঁ।
আর যদি ফোর মিলি দিয়ে যদি কোনো ভাই নিতে চায় তাহলে পারে খরচ পড়বে তেরোশো টাকা স্কোয়ার ফিট।